সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছিলাম বাংলাদেশ ও বিশ্বের পরিচয়, সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায়ে আছি, পরিবারে শিশুর বেড়ে ওঠা গল্পটা সম্পর্কে আমরা জানছিলাম এবং আমরা জানলাম পরিবার কি কিভাবে কাজ করে এবং পরিবারের সামাজিকীকরণের ভূমিকা কি, পরিবার পরিবর্তিত হয়ে গেছে, যার ফলে সামাজিকীকরণেও এর প্রভাব পড়েছে, অনেকগুলো পরিবর্তন ঘটেছে সামাজিকীকরণে, পরিবারের যে ভূমিকা ছিল সেটাও কমে গিয়েছে। আজকে আমরা জানবো এক নতুন আরেকটা ব্যাপার নিয়ে এই এই অধ্যায় থেকে, সেটা হচ্ছে যে শিশু সামাজিকীকরণে পাঠ চতুর্থ পাঠ, পার্ট ফোর, চার নম্বর পাঠ, শিশু সামাজিকীকরণে পরিবারের সদস্য ও তাদের পারস্পরিক সম্পর্কের ভূমিকা। আমরা পরিবার অ্যাজ এ হোল সম্পর্কে জানছিলাম যে পরিবার সাধারণত কি ভূমিকা পালন করে। আজকে আমরা জানবো যে পরিবারের যে সদস্যগুলো থাকে, কারা থাকে পরিবারের সদস্য। পরিবারের সদস্য হচ্ছে কি বাবা, তারপরে মা, ভাই, বোন, দাদা দাদি, তারপর সন্তান, এরাই তো। এরা হচ্ছে পরিবারের সদস্য। এক একজন কি কি ধরনের ভূমিকা পালন করে সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিশুর সামাজিকীকরণে পরিবারের সদস্য ও তাদের পরস্পরের সম্পর্কে যে ভূমিকাটা, এই যে ছবিটা দেখতে পাচ্ছি এখানে দেখো, আমরা ধরে নিচ্ছি এটা একটা যৌথ পরিবার। যৌথ পরিবারের বাবা মা, দাদা দাদি, এবং এই যে এটা হচ্ছে দাদি, ওই দিক দিয়ে হচ্ছে দাদা, হ্যাঁ এটা হচ্ছে এটা দাদি মনে করো, এটা হচ্ছে দাদা, তারপর হচ্ছে বাবা মা, আর হচ্ছে তিন তিনটা শিশু, তাদের একটা গৃহপালিত পশু আছে কুকুর। তো এই এই পরিবার, তো এই পরিবারের এক একজনের এক এক ভূমিকা পালন করে। এটা একটা একটা মেশিনের মতো, একটা মেশিনের বিভিন্ন অংশ থাকে না, তো সেটার বিভিন্ন অংশ থাকে, এক একজন এক এক ধরনের ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা চলো যে সম্পর্কে জানি যে কারা কারা থাকে। তো পরিবার শিশু সামাজিকীকরণের প্রধান কেন্দ্র, এটা হচ্ছে এক নাম্বার সেন্টার সামাজিক মানুষ হওয়ার জন্য, কারণ এটা তো হচ্ছে ইউনিট, এখান এই পরিবার নিয়েই তো সমাজ। তো প্রধান যে কেন্দ্র থাকে সামাজিকীকরণের, সামাজিক শিক্ষার, সেটা হচ্ছে পরিবার। শিশুর প্রাথমিক শিক্ষা, প্রাইমারি এডুকেশন যেটা হয়, নৈতিকতা, আচার আচরণ, মূল্যবোধ পরিবারের শিক্ষার মাধ্যমেই তো গড়ে ওঠে। তো এই পাঠে আমরা শিশু সামাজিক সামাজিকীকরণে পরিবারের সদস্যদের ভূমিকা, পরস্পর পরস্পরের সম্পর্ক সম্পর্কে আমরা জেনে নিচ্ছি। দেখো এই সম্পর্কটা কীরকম থাকে। আমরা আমার তোমরা নিশ্চয়ই জেনে থাকবে, পরিবারের সদস্যদের আচার আচরণ শিশুর মানসিক ও নৈতিক বিকাশে গভীর প্রভাব ফেলে। পরিবারের সদস্যদের যে আচার আচরণ, কে কিভাবে আচরণ করে, বাবার আচরণ, মায়ের আচরণ, মায়ের সাথে বাবার আচরণ, ভাই বোনদের মধ্যে আচার আচরণ, দাদা দাদির সাথে বাবা মায়ের আচার আচরণ, বাবা মা অন্যদের সাথে কি ধরনের আচার আচরণ করে, এই সবগুলোই কিন্তু একটা শিশুর মানসিক এবং নৈতিকতা বিকাশে গভীর প্রভাব ফেলে থাকে।
আচ্ছা, পরিবারের প্রধান ব্যক্তিরা শিশুকে কিভাবে গড়ে তুলেছেন তার উপর নির্ভর করে শিশুর ভবিষ্যৎ ব্যক্তিত্ব। তার মানে পরিবারের সদস্যরা শিশুকে যেই শিক্ষাটা দেয় সেটা শুধু বলে মুখে বলে না, তারা যে কার্যক্রমগুলো করেন সেই কার্যক্রমগুলো তো শিশু দেখতে পায়, তাই না? তো এই যে কার্যক্রমগুলো তারা করেন, দেখতে পান, এই কার্যক্রমগুলোর মাধ্যমেই শিশু শিখে যে তার কোনটা করণীয় এবং সে কোনটা বর্জনীয়, এবং এভাবেই তার ব্যক্তিত্ব গঠিত হয়। তাহলে আমরা যে পরিবারের সদস্যরা আছে সেই এক একজনের সম্পর্কে আমরা জানি। প্রথম হচ্ছে মা। মা হচ্ছে শরীর পরিবারের, আমরা তো জানলাম যে সামাজিকীকরণের প্রধান কেন্দ্র যদি পরিবার হয় তাহলে মা হচ্ছে ওই কেন্দ্রেরও কেন্দ্র, তাই না? মাকে সেন্টার করেই পরিবারটা তৈরি হয়। তাহলে মা, তার ভূমিকাটা কি? মা হচ্ছে শিশুর প্রথম শিক্ষাগুরু। মার কাছ থেকেই মানুষ প্রথম তার শিক্ষাটা শিখে। ও আ ক খ কিভাবে খেতে হয় মা শিখায় যে হা করো, এভাবে ভাত খাও, এভাবে পানি খেতে হয়, এভাবে ওয়াশরুমে যেতে হয়, এভাবে ঘুমোতে হয়, এভাবে কলমটা ধরতে হয়, এভাবে পেন্সিলটা ধরতে হয়, এভাবে লিখতে হয়, কেউ আসলে এভাবে সালাম দিতে হয়, তাকে আদাব জানাতে হয়, অথবা শুভেচ্ছা বিনিময় কিভাবে করতে হয়, তাই না? হাত খাবার আগে হাত ধুতে হয়, ব্রাশ করতে হয়, মায়ের শিখায়। খাদ্যাভ্যাস, ভাষা, নৈতিক শিক্ষার প্রদান করে, ভালো মন্দের পার্থক্য। এই যে সে শিশু হচ্ছে কারো কাছ থেকে একটা কিছু নিয়ে আসতে চায়, সে মা শিখায় যে না, এটা করা যাবে না, এটা ভালো না, খারাপ কাজ। কাউকে শিশু তার কষ্ট হইলো, সে মারলো কাউকে, তখন মা শিক্ষা দেয় যে না, ওকে মারা যাবে না, এটা হচ্ছে খারাপ কাজ, তুমি ও যদি মারে তুমি এসে আমাকে বলবা, তাহলে আমি ওর বিচার করব, আমি ওকে শাসিয়ে দেব, এটা হচ্ছে ভালো কাজ। এই শিক্ষাটা নৈতিকতা, এটা শেখা হয় মায়ের মাধ্যমেই প্রধানত, প্রথম থেকে এটা শুরু হয়। তার মানে মা কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন প্রথম শিক্ষাগুরু হচ্ছে মা, ও আ ক খ শুরু হয়, তারপর ভাষা, খাদ্যাভ্যাস, নৈতিক শিক্ষা, এগুলো মায়ের মাধ্যমে শুরু হয়। ভালো মন্দের পার্থক্য করতে শিখে, কোনটা ভালো কাজ কোনটা মন্দ কাজ। ব্রাশ না করে ঘুমিয়ে পড়া এটা মন্দ কাজ, হাত না ধুয়ে খেয়ে ফেলা এটা মন্দ কাজ। মা বলে যে তুমি হাতটা ধুয়ে নাও তারপর ভাত খাও, এটা হচ্ছে ভালো কাজ। হাত ধোও নাই, এটা মন্দ কাজ। তারপরে মায়ের পরে গুরুত্বপূর্ণ যে ব্যক্তি থাকেন সেটা হচ্ছে একজন বাবা। বাবার কাছ থেকে একটা সন্তান অনেক কিছু শিখতে পারে। কি কি জিনিস? যেমন শিশুর নীতিবোধ ও শৃঙ্খলা গঠনে সহায়তা করে। সো সুতরাং বাবা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন যে কিভাবে শৃঙ্খলা শেখানো যায়, কোন কাজটা করা যাবে। মায়েরা দেখবা যে বলে যে তুমি তোমার বাবাকে বলে দেব। বাবাকে শিশুরা আমাদের পরিবারে আমরা সবাই ভয় পাই যে বাবা আসলে কি জানি হয়, সুতরাং বাবাকে জানানো যাবে না। যে বাবার ভয় দেখিয়েই কিন্তু আমরা শৃঙ্খলায় থাকি যে তুমি পড়তে বসছো না, বাবা আসলে কিন্তু বলে দিব, সুতরাং আমরা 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 পড়তে বসে যাই। বাচ্চারা এরকম আর কি, যে এই যে আমার কথা শুনতেছো না, স্কুলে যাবা না আজকে, বাবাকে বলে দিব। বাবা সবসময় হয়তো বাসায় থাকে না, হ্যাঁ। তাহলে এই যে নীতি নৈতিকতা, তুমি এরকম করছো, ওর সাথে মিথ্যা কথা বলছো, ওকে মারছো, সুতরাং বাবাকে বলে দিব। তো এইটা হইলে কি হয়, শিশু বুঝতে শিখে যে বাবা আসলে এখানে একটা শৃঙ্খলার প্রতীক, বাবাকে কেন্দ্র করে শৃঙ্খলা নৈতিকতা শিক্ষা শুরু হয়। সামাজিক নৈতিকতার ধারণা প্রদান করা হয়। বাবা বলেন যে এই যে দেখো তোমার বাবা সমাজের অনেক মানুষের সাথে মিশেন, তিনি কথা বলেন, হ্যাঁ, তো এই যে কথা বলতেছেন, মিশতেছেন, তিনি কীভাবে কথা বলতে, তোমার বাবার মতো এরকম হইতে হবে, এরকম শিখতে হবে, তাই না? আত্মনির্ভরশীলতা শিক্ষা দেয়, যে বাবা বলেন যে তুমি আত্মনির্ভরশীল হবা, নিজের কাজ নিজে করবা। এই যে দেখো তোমার বাবা নিজের কাজ নিজে করার চেষ্টা করে, তাই না? নিজে কাজ করেন, টাকা উপার্জন করেন এবং তোমাদেরকে খাওয়ান। উনি তো ইচ্ছা করলে নিজেই খেতে পারতেন, তোমাদেরকে কেন খাওয়ান, তাই না? এটা হচ্ছে দায়িত্ববোধ। এই ব্যাপারগুলো শিখবে শিশু বাবার কাছ থেকে, এগুলো শিখে আত্মনির্ভরশীলতা শিখে যে কীভাবে আত্মনির্ভরশীল হতে হয়, নিজেকেই নিজের পায়ে কীভাবে দাঁড় করাতে হয়, নিজের কাজ নিজে করতে হয়, নিজের ইনকাম নিজেকেই করতে হয়, নিজের উপাদানগুলো নিজের ব্যবস্থা করতে হয়। আচ্ছা, তো বাবা গেল, মা গেল, তাই না? এখন আমরা আসি ভাই বোন সম্পর্কে। তো ভাই বোন হচ্ছে পরিবারের আরও একটা গুরুত্বপূর্ণ সদস্য পরিবারের। তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখি। ভাই বোনের কাছ থেকে যে কম্প্যাশন, দেখো কি ভালো সম্পর্ক ভাই বোনের মধ্যে, এই ছবিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সামাজিকীকরণের মাধ্যমে বন্ধন সৃষ্টি হয়, ভাই বোনরা একসাথে থাকলে তাদের মধ্যে বন্ধন সৃষ্টি হয়। শেয়ারিং, কেয়ারিং, একজনের সাথে সহযোগিতা, সহমর্মিতা, এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই না? তারপর সহযোগিতা, সহমর্মিতা শুরু হয় ভাই বোনের মাধ্যমে। ভাই, তোমার ভাই বোন থাকে, তাদেরকে তুমি তুমি যখন মনে করো একটা খাবার খাচ্ছ, একটা চিপস, এক প্যাকেট চিপস, তুমি কি করো, তাহলে তোমার ভাই যদি তোমার সাথে থাকে তুমি ওকে অল্প কিছু দিবা এখান থেকে, অথবা ও নিয়ে আসছে তুমি চাইবা ও তোমাকে দিবে। তার মানে তুমি কি শিখলা? তুমি শিখলা যে ওর কাছ থেকে শেয়ার করা, কিভাবে একজন অপরের শেয়ার করতে হয়। তারপর হচ্ছে যে তোমরা একই দুইজনে একটা খাট আছে, এই খাটের মধ্যে দুইজন থাকতে হয়, তুমি দুইজন কেন থাকবা? তুমি তুমি স্যাক্রিফাইস করলা, হ্যাঁ, নিজেকে, যে আমরা আসলে একসাথেই আসলে খেয়ে ফেলি। আজকে বাসায় একটা কলা আছে, তাহলে এক কাজ করি আমরা দুইজনে মিলে, তুমি খাও অর্ধেকটা, আমি খাই অর্ধেকটা, তাই না? ও আজকে অসুস্থ হয়ে গেছে, সুতরাং ওর কাজটা আমি করে দিই, হ্যাঁ। তো এই যে তুমি সহমর্মিতা শিখলা, ও কষ্ট পাচ্ছে, আমারও খারাপ, ও রেজাল্টটা ভালো করছে, আমারও ভালো হইতেছে, তার মানে তখন তোমার তোমার যে আবেগীয় নিরাপত্তা সেটা প্রতিষ্ঠিত হচ্ছে, তাই না? তো ভাই বোনের মাধ্যমে পরিবার থেকে আমরা অনেক কিছু শিখি সামাজিকীকরণের উপাদান হিসেবে।
তারপর হচ্ছে গ্র্যান্ড প্যারেন্টস, দাদা দাদি নানা নানি, তাদের কাছ থেকেও আমরা কি কি শিখি? তাদের কাছ থেকে অনেক কিছু শিখি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদানগুলো সেটা হচ্ছে ঐতিহ্য ও সংস্কৃতির শিক্ষা প্রদান। তাদের কাছ থেকে আমরা ঐতিহ্য শিখি যে হ্যাঁ, এইটা ট্র্যাডিশনালি এরকম হয়ে আসছে, সুতরাং আমাকে এভাবে এটা করতে হয়। তারপরে পরিবারের মূল্যবোধ সংরক্ষণ করা, আমাদের পরিবারের একটা মূল্যবোধ আছে, আরেকটা পরিবারের একটা মূল্যবোধ আছে, এইগুলো বিশেষ করে দাদা দাদি নানা নানির কাছ থেকে আমরা বেশি শিখি যে আমাদের পরিবারের কিন্তু এই সুনাম আছে, আমাদের পরিবারের অন্য মানুষ কারো কাউকে কষ্ট দেয় না কথা দিয়ে, আমাদের পরিবারে কেউ আসলে না খেয়ে যায় না, তাই না? এরকম হইতে পারে যে আমাদের পরিবারের মানুষ কখনো কাউকে কারোর সাথে ঝগড়া করে না, এরকম হইতে পারে। হ্যাঁ, তো এরকম মূল্যবোধগুলো শিখে যে আমাদের পরিবার আমরা বিভিন্ন উৎসবে মানুষকে খাওয়াই, এরকম হতে পারে। আমাদের পরিবারের এই যে ঐতিহ্যগুলো, এক একটা পরিবারের এক এক ধরনের ঐতিহ্য থাকে, এগুলো গড়ে উঠে যে এই গ্রামের মধ্যে আমি এই কাজটা করেছিলাম, এটা আমাদের পরিবারের ঐতিহ্য, আমরা গ্রামে একটা ব্রিজ করে দিছিলাম, এটা আমাদের নিজেদের টাকায় করে দিছিলাম, অথবা আমি করতে পারি নাই, আমি এখানে শারীরিকভাবে পরিশ্রম করে এই কাজটা করেছি, এগুলো হতে পারে। হ্যাঁ, তো বাবা পরিবারের আমরা দাদা দাদি নানা নানির কাছ থেকে আমাদের পরিবারের ঐতিহ্য সম্পর্কে, সমাজের ঐতিহ্য সম্পর্কে আমরা জানি এবং পারিবারিক যে মূল্যবোধ সেগুলো সংরক্ষণ করতে জানি। যদি কোনো একটা বাচ্চা ছেলে বা মেয়ে তার পরিবার যে মূল্যবোধ সে যদি এটার বাইরে চলে যায়, তখন সেখানে দাদা দাদি নানা নানি ওনারা বলেন যে তুমি আসলে আমাদের মূল্যবোধের বাইরে চলে যাচ্ছ, তাকে স্মরণ করিয়ে দেয়া হয়। আচ্ছা, শুধু তো তারা না, তার আত্মীয় স্বজন আছে, তাদের তারাও একটা ভূমিকা পালন করে। যেমন হচ্ছে শিশু সামাজিক নেটওয়ার্ক বৃদ্ধি করে আত্মীয় স্বজন, তাই না? আমরা এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ চলে আসছে, আগে আমরা ওই যে দাদা দাদি, আমরা নানুর বাড়ি, খালার বাড়ি, চাচার বাড়ি, ফুপুর বাড়ি, এই যে বেড়ানোর ফলে আমাদের নেটওয়ার্কিং তৈরি হতো, তখন অনেক জায়গা আমরা চিনতাম, সামাজিক দায়িত্ববোধ সম্পর্ক আমরা বজায় রাখতে পারতাম। এখন হয়তো কমে গেছে, কিন্তু এখন অন্যভাবে হয়। আত্মীয়রা কি কাজ করে? সামাজিক দায়িত্ববোধ শেখায় যে আত্মীয় তোমার তোমার বাড়িতে আজকে ভালো রান্না হয়েছে, সুতরাং তুমি না তোমার চাচার বাড়িতেও দিয়ে আসতে হবে, তোমার খালার বাড়িতে দিয়ে আসতে হবে। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, তুমি কষ্ট পাচ্ছ, একটা দুর্ঘটনা ঘটছে, অন্য আত্মীয়রা আসবে, এসে তোমাকে সান্ত্বনা দেবে। তো এর মাধ্যমে কি হয়, সামাজিক দায়িত্ববোধ এবং সম্পর্ক বজায় থাকে। তার মানে এই যে সামাজিক দায়িত্ববোধ সম্পর্ক বজায় রাখার ব্যাপারটা, এটা এই সামাজিকরণের উপাদান পরিবার থেকে মানুষ শিখে। আচ্ছা, পরিবারের সম্পর্কের যে প্রভাবটা সম্পর্কে, পরিবারের সম্পর্কের প্রভাব কি হয়? সুন্দর পারিবারিক পরিবেশ শিশুর সুষ্ঠু বিকাশ নিশ্চিত করে। যদি পরিবেশটা খুবই সুন্দর থাকে তাহলে তার বিকাশটা শিশুর ভালো হয়। তারপর হচ্ছে পারস্পরিক সম্পর্কের জটিলতা শিশুর আচরণে নেতিবাচক প্রভাব ফেলে। যদি তাদের মধ্যে যে সম্পর্ক থাকে, একে অপরের পরিবারের যে সদস্যরা আছে, কাদের কথা আমরা বললাম, যেমন হচ্ছে বাবা মা, ভাই বোন, তারপর দাদা দাদি, আত্মীয় স্বজন, এইদের মধ্যে যদি সম্পর্কের মধ্যে কোনো একটা টানাপোড়েন থাকে, এটা প্রভাব ফেলে। এই জটিলতা শিশুর আচরণে প্রভাব ফেলে, নৈতিকভাবে, নীতিগত, নেতিবাচকভাবে এবং ইতিবাচকভাবেও হতে পারে। যদি ভালো সম্পর্ক থাকে ইতিবাচকভাবে প্রভাব ফেলে, যদি খারাপ সম্পর্ক থাকে, খারাপ অভিজ্ঞতা থাকে, তাহলে নেতিবাচকভাবে এটা হয়ে থাকে। বিচ্ছিন্নতা ও একক পরিবার শিশু সামাজিকীকরণে বাধা সৃষ্টি করতে পারে। যদি বিচ্ছিন্নতা থাকে, পরিবারের অন্য এক সদস্য আর এক সদস্যের সাথে মেশে না, তাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ কম থাকে, তাহলে বিচ্ছিন্নতা তৈরি হয়। এবং একক পরিবারে কি হয়, একা একা থাকে, আর যদি সম্পর্কগুলো এভাবে গড়ে না ওঠে, নেটওয়ার্কিং না থাকে, যোগাযোগ না থাকে, তাহলে কি হয়, সামাজিকীকরণ বাধা হয়। সে আসলে বুঝতে শিখে না, সে বুঝতে পারে না যে পরিবারের দাদা দাদির সাথে আমার কি সম্পর্ক, তাই না? আত্মীয় স্বজনের সাথে আমি কেন এত খবর নিব, কি দরকার আছে? সো এই এই ঘটনাগুলো ঘটে। পরিবারের স্নেহ ও শাসন শিশুর চরিত্র গঠনের গুরুত্বপূর্ণ ভালো ভূমিকা পালন করে। যখন একটা শিশু ভালো কাজ করে তখন শিশুকে স্নেহ করা হয়, হ্যাঁ, তো শিশুকে স্নেহ করা হয়, আদর করা হয়। আর যখন তার একটা খারাপ কাজ করে তখন তাকে শাসন করা হয়। তো এই যে শাসন করা, এই যে স্নেহ করা, যার মাধ্যমে কিন্তু শিশু বুঝতে শিখে যে কোনটা সঠিক এবং কোনটা ব্যাঠিক, কোনটা সঠিক এবং কোনটা সঠিক না। এটা শিশুর এই স্নেহ এবং শাসনের মাধ্যমে শিখিয়ে দিতে হয় পরিবার থেকে। তাহলে এই যে সম্পর্কের প্রভাব, অনেকগুলো সমস্যা তৈরি হয়, এই এই সমস্যাগুলো কি কি? সমস্যাগুলোর গুরুত্বপূর্ণ হচ্ছে এরকম, বাবা মার কর্মব্যস্ততা, দুইজনে যদি কাজ করে তাহলে শিশু তো সময় পায় না, শিখবে কার কাছ থেকে? এটা একটা সমস্যা, সামাজিকীকরণই হয় না। তারপর হচ্ছে পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক বাবার সাথে মায়ের সম্পর্ক খারাপ, ভাই বোনদের সাথে, চাচা চাচির সাথে সম্পর্ক, চাচার সাথে বাবার সম্পর্ক খারাপ, বিভিন্ন টানাপোড়েন চলছে, এগুলো প্রভাব ফেলে। তারপরে গৃহস্থালী নির্যাতন, পারিবারিক নির্যাতন যদি থাকে, হ্যাঁ, বাবা মাকে মারে বা মা বাবাকে মারে, এটা শারীরিকভাবে হইতে পারে, তার মৌখিকভাবে হইতে পারে, বা পিতা মাতার বিচ্ছেদ যদি হয়, এই সমস্যাগুলো একটা শিশুর সামাজিকরণে প্রভাব ফেলে এবং তার সামাজিকরণটা সঠিক হয় না। আচ্ছা, তারপর হচ্ছে যে এখন তাহলে সমাধান কি এবং করণীয় কি আমাদের? আমাদের সেই সমস্যার সমাধান হচ্ছে পরিবারে ইতিবাচক পরিবেশ নিশ্চিত করতে হবে, পরিবেশটা ইতিবাচক হবে, ভালো হবে। তারপরে পিতামাতার সচেতন ভূমিকা রাখা, পিতামাতাকে সচেতন থাকতে হবে যে এখানে আমাদের আমার আমি যদি কোনো উল্টাপাল্টা কাজ করি, এর প্রভাব শুধু আমার না, আমার সন্তানের উপরে কিন্তু পড়বে, তার সামাজিকরণটা ভালো হবে না, সে মানুষ হিসেবে ভালো হবে না। তার প্রথমে হচ্ছে পিতামাতাকে সচেতন হইতে হবে। তারপর পরিবারের ইতিবাচক পরিবেশ নিশ্চিত করতে হবে, পরিবেশটা ভালো হবে। এই পরিবেশ ভালো করার রাখার দায়িত্ব শুধুমাত্র শিশুর না, বাবা মা, ভাই বোন, একক পরিবার হলে তো কয়েকজন, যদি যৌথ পরিবার হয় আত্মীয় স্বজনের ভূমিকা আছে, পরিবারের অন্যান্য সদস্যদের ভূমিকা আছে, সবাই মিলেই কিন্তু পরিবেশে পরিবারের পরিবেশটাকে খুব ভালো রাখা যায়, ইতিবাচক রাখা যায়। আচ্ছা, তারপরে কি হচ্ছে, শিশুদের প্রতি যত্ন, সংবেদনশীল আচরণ করা। তো শিশুর প্রতি বিশেষ করে যত্নবান হইতে হবে যে শিশু কি শিখছে, আমি যে কথা কাটাকাটি করছি, মনোমালিন্য করছি, এটা কি শিশু বুঝতে পারতেছে কিনা? এটা তো হবে, শিশু বুঝতে পারলে তার উপর এই প্রভাবটা হবে। সুতরাং শিশুকে এই ব্যাপারগুলো থেকে দূরে রাখা, শিশুকে বোঝানো যে আসলে আমাদের মধ্যে অনেক আন্ডারস্ট্যান্ডিং এর ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমার তুমি যাতে শিশুর সামনে সেটা না ঘটে, সে যাতে বুঝতে না পারে। তারপরে হচ্ছে সংবেদনশীল আচরণ করতে হবে। সংবেদনশীল মানে তাকে এরকম কোনো আচরণ করা যাবে না, জোর জোর জোরে একটা ধমক দিয়ে দিলাম শিশুকে, ও ভয় পেয়ে গেল, ওর তো ভয়ের ট্রমা থেকে বেরোতে পারবে না। সুতরাং তাকে বুঝিয়ে বলতে হবে। শিশু তো আর এগুলো অনেক এই পৃথিবীর যে ক্রিটিক্যাল অনেক ব্যাপার থাকে, এগুলো শিশু বুঝতে পারে না। সুতরাং শিশুকে বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে যে তুমি এটা করো না, তুমি অপেক্ষা করো, বা তার সাথে খুবই নরম আচরণ করতে হবে। তাহলেই শিশুর প্রতি সংবেদনশীল আচরণ করা হবে। পারিবারিক ঐক্য বজায় রাখতে হবে। সুতরাং পরিবারের সদস্যদের মধ্যে যাতে ঐক্যের কোনো ঝামেলা না হয়, সবার মধ্যে ঐক্য থাকতে হবে যে আমরা একে অপরের সাথে ঝগড়া করব না, একে অপরের সাথে ঝগড়া না করে মিলেমিশে থাকবো। আমাদের মধ্যে যদি কোনো একটা ব্যাপারে দ্বন্দ্ব থাকে তাহলে আমরা একে অপরের সাথে কথা বলবো, কথা বলে সেই সমস্যার সমাধান করব। আচ্ছা, তাহলে আমরা আজকে যে ব্যাপারগুলো জানলাম সেগুলো হচ্ছে পরিবারের সামাজিকীকরণের ভূমিকার মধ্যে পরিবারের বিভিন্ন সদস্য আছে, তারা বিভিন্ন ভূমিকা পালন করে। যেমন কি কি সদস্যের কথা আমরা, মার কি ভূমিকা সামাজিকীকরণে, বাবার কি ভূমিকা সেটাও আমরা জানলাম। তারপরে হচ্ছে ভাই বোনের কি ভূমিকা, দাদা দাদির কি ভূমিকা, আত্মীয় স্বজনের কি ভূমিকা, এবং পরিবারের যে সদস্য যারা আছে তাদের মধ্যে যে সম্পর্ক থাকা কতটা গুরুত্বপূর্ণ, সম্পর্কের প্রভাবটা কি, ভালো সম্পর্ক থাকলে ভালো প্রভাব হয়, খারাপ সম্পর্ক থাকলে খারাপ প্রভাব হয়। তারপরে কি কি সমস্যা তৈরি হইতে পারে, সমস্যাগুলো হচ্ছে এই যে বাবা মার কর্মব্যস্ত থাকে, পারিবারিক দ্বন্দ্ব থাকে, যার ফলে অনেক সমস্যার সমাধান হয়, এবং সেটার করণীয়গুলো কি কি, যেমন পরিবারের পরিবেশটাকে ইতিবাচক রাখতে হবে সবসময়। তারপরে হচ্ছে পিতামাতাকে সচেতন হইতে হবে, তাদের ভূমিকা কি হবে পরিবারে সেটা নিয়ে। তারপরে পরিবারের ঐক্য বজায় রাখতে হবে, পরিবারের ঐক্য বজায় রাখতে হবে এবং শিশুর প্রতি সংবেদনশীল আচরণ করতে হবে। শিশুকে এমন আচরণ করা যাবে না যাতে করে সে মানসিকভাবে এবং শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়। তাহলে এই ছিল আমাদের এই যে পাঠ, এই পাঠ সম্পর্কে পড়াশোনা। তাহলে নেক্সট ক্লাসে আমরা এটার যে অনুশীলনী আছে সেগুলো সম্পর্কে পড়বো এবং একটা তোমরা বুঝতে পারবে যে আমরা কতটুকু শিখতে পারছি, কি ধরনের প্রশ্ন হয়ে থাকতে পারে এই পাঠ থেকে, এই অধ্যায় থেকে। তাহলে সে পর্যন্ত ভালো থাকবে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।